আমরা আর ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোনো ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর পরিকল্পনা করছি, জানি না কতটুকু করতে পারবো, তোমরা নিয়ত করেছি যে আল্লাহ যদি তৌফিক দান করে বন্যা শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাজ কেউ করলে আল্লাহ তাআলা তার বিনিময় দিবেন। তবে শর্ত হলো কাজ হতে হবে কার জন্য? কাজ যদি হয় দুনিয়াবি কোনো স্বার্থের জন্য, আমি এখানে এসেছি একটু ফেসবুকে লাইভ দিব, আমার একটা ছবি দিয়া সোশ্যাল মিডিয়াতে দিব, সবাই বলবে মাশাআল্লাহ ওয়াও, আমি খুশি হব, এটা যদি আমার উদ্দেশ্য হয় তাহলে আল্লাহর কাছ থেকে সওয়াবের আশা করা বড় কঠিন হবে। আমাদের উদ্দেশ্য হবে শুধু কার সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এসেছি কিনা সেটা আবার আমাদের কর্মকাণ্ড দ্বারা প্রমাণ হবে। আমরা যদি ছবি তোলার জন্য, মুসাফা করার জন্য, ক্যামেরায় আসার জন্য নানা রকমের ধান্দা করি, তাহলে বুঝতে হবে আমার ভিতরে এখলাস নাই। আর যদি আমরা কাজে মনোযোগী হই, সবসময় তার কাজ করা যাবে না, যখন ক্লান্তি হবে তখন একটু বসে রেস্ট করব, আবার যখন আল্লাহ তাআলা শরীরে উদ্যম দিবেন তখন আবার কাজ শুরু করব, তখন বোঝা যাবে যে আপনার মধ্যে আল্লাহ তাআলা এখলাসের নেয়ামত দিয়েছেন। এজন্য এখলাস আছে কি না সেটা মানুষের কর্মকাণ্ড দ্বারা কখনো কখনো প্রকাশ পায়। আমাদের এখানে আপনারা যারা এসেছেন অনেক কষ্ট করে এসেছেন আমরা জানি, এবং অনেকে একটা ছুটির দিন, সপ্তাহের একটা দিন আপনারা নিজের সেই ব্যক্তিগত কাজকাম সেগুলোকে ফেলে রেখে আসতে হয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীরা পরীক্ষা সামনে আছে, তারপরও তারা অনেকে নিজস্ব উদ্যোগে এসেছেন। যদি আমরা তাদেরকে বলবো পরীক্ষা এবং পড়াশোনার প্রতি মনোযোগী হওয়ার জন্য, কারণ অনেক ছাত্র আছে তাদের কাছে পড়ালেখা ছাড়া আর সব কাজ ভালো লাগে, শুধু পড়ালেখাটা খারাপ লাগে। তারা যদি আল্লাহ রাস্তায় জেহাদ করে শহীদ হয়ে যেতে হয় তাতেও তাদের কোনো মনের বেদনা নাই, তাদের মনের সমস্ত কষ্ট হলো পড়ালেখার জন্য। তো এরকম অবস্থায়ও অনেকে আছেন। আমি তাদেরকে বলবো তাদের নিজস্ব পড়ালেখাকে ধ্বংস যেন তারা না করেন, ব্যালেন্স করেন, সামান্য কিছু সময় কাজ করে বাকি সময় যেন তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আর এর বাইরে আমাদের যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা আছেন, আপনাদেরকে একটা কথা বলি। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমি চিনি ব্যক্তিগতভাবে, একজন সিনিয়র প্রফেসর কাজ করছেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সাধারণ সেনা সদস্য অনেকে আছেন, ছুটির দিনে এসে কাজ করছেন। আমি এখানে অনেককে চিনি যে তারা সামাজিকভাবে নানান অবস্থানে আছেন, এবং আমাদের এখানে এমন ভাইও আছেন যে অটোরিকশায় আমাদের ভলান্টিয়ারদেরকে আনা নেওয়া করেন সম্পূর্ণ ফ্রি, তাকে আমরা কেউ বলি নাই এবং তিনি যে কাউকে জানাইছেন তাও না, নিজস্ব উদ্যোগে কাজ করছেন। আমরা জেনে গেছি কোনোভাবে, আমি নিজেও জানতাম না, আজকে জানলাম যে আমাদের যে সমস্ত ভাইরা মেইন রোড থেকে এই জায়গা পর্যন্ত আসা যাওয়া করছেন, যখনই কেউ ত্রাণ কাজে আসছেন তিনি তাকে ফ্রি সার্ভিস দিচ্ছেন, আবার নিয়ে যাচ্ছেন। দেখুন, এই বন্যা আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই।
এবারের বন্যা এই যে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই ত্রাণ তহবিলে আল্লাহর মেহেরবানিতে গতকাল বিকেলের অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের ত্রাণ তহবিলে 100 কোটি টাকা ক্রস করে গেছে। 100 কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটিখানি কথা নয়। শুধু আমাদের এখানে কেন, আমরা দেখেছি টিএসসিতে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে, সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে, সারা জীবন আমরা দেখেছি ত্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে, আমরা নতুন করে টিএসসি দেখেছি ত্রাণ দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে। মানুষ এগুলো কি সব বাংলাদেশেই ছিল এতদিন, নাকি আরশ মহল্লায় ছিল? আরশ মহল্লায় ছিল না তো, বাংলাদেশেই ছিল এরা। তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি? কারণ দুটি। একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে, এটা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ, মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে। আর এর চাইতে বড় কারণ আমি যেটা মনে করি, একটা সময় ছিল এদেশে 10 টাকা ডোনেশন করতে মানুষের 10 বার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ি আমি, না জানি কোন সরকারি গোয়েন্দা সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন, আপনি কোথায় টাকা পাইছেন। এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে। এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জবাবদিহি করবে যে আপনি অমুক হুজুরের টাকা দিলেন কেন, সব জায়গায় দেন দেন, হুজুরদের কাছে কেন গেলেন। আমরা এই জন্য বলি এদেশের সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা, তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম। কারণ আপনার সব কিছু আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু দাড়িটা থাকলে দেখবেন সমস্যা, আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গায় অ্যাক্সেস পাচ্ছেন না। আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন, সেজন্য কোনো দুঃখ নাই, বরং আমরা খুশি। কিন্তু আমাদের কোনো বোন যখন হিজাব পরে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটিতে, তখন তাদেরকে নানা রকম হ্যারাসমেন্ট করা হয়। তাহলে এই দেশে প্রকৃত সংখ্যালঘু হলো দাড়ি টুপিওয়ালা, হেজাবরা, হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণীর মানুষেরা। তো এই যে পরিস্থিতি ছিল, এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে, যে যদিও এখনো অনেকখানি বাকি। আলেম ওলামা, হুজুর শ্রেণীর মানুষ, তাদের অনেক কাজ এদেশের একটা বড় শ্রেণীর মানুষ তারা দেখে না, অন্ধের মতো থাকে। এদের এই মানসিকতার কারণে, তাদের এই প্রবণতার কারণে তারাই আদর্শিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে। এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে, এটা দিনের আলো মতো পরিষ্কার। কেউ কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে, এরা আসলে গণমাধ্যম না, এরা গণশত্রু। কারণ তারা আসলে জনগণের প্রকৃত রূপ তুলে ধরে না, তারা তাদের পছন্দ অনুযায়ী যেটুকু মানুষকে দেখাইলে তাদের স্বার্থ হাসিল হবে, তারা বিদেশি বিভিন্ন ফান্ড, বিভিন্ন এজেন্ডাধারীর বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায়।
কিন্তু আমাদের এতে কিচ্ছু আসে যায় না আলহামদুলিল্লাহ। আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না, এটাতে আমাদের কিছুই আসে যায় না। এদেশে কোনো বড় মাহফিল হলে সেখানে লক্ষ লক্ষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে, প্যান্ডেলে কাজ করে, আবার নিজের পকেটের টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে, ওয়াজ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায়। প্রকৃত স্বতঃস্ফূর্ত গণসমাবেশ বলতে যদি কিন্তু বোঝায় যে সে, তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিলগুলো। এর চাইতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ, রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি প্যাকেট দিয়ে মানুষকে নিতে পারে না, আর এখানে মানুষ নিজের গরজে আসে, নিজের খরচে আসে, নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায়। এরকম গণমানুষের প্রোগ্রামগুলো আমরা অনেক মিডিয়াতে আলহামদুলিল্লাহ নিউজ হয়, কিন্তু এক শ্রেণী মিডিয়া আছে যারা আমরা দেখি যে এগুলোকে তারা দেখেই না মনে হয়। আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে, এরা তো বাংলাদেশের মানুষ, এরা তো পাকিস্তানি না, এরা তো ইন্ডিয়ান না, অতএব এই মানুষগুলো একত্র হয়েছে, এটা একটা নিউজ, অতএব এই নিউজটা কেন উঠে আসছে না? একটা কনসার্ট হলে সেখানে সেটা নিউজটা খুব সুন্দর করে গুরুত্বের সাথে আপনি দেন, ঠিক আছে, ওইটা একটা নিউজ সেই হিসাবে দিয়েছেন, কনসার্ট হয়েছে, এত মানুষ অংশগ্রহণ করেছে। বাট একটা মাহফিল হলে সেখানে যে চেয়ে দ্বিগুণ মানুষ হয়, সেটা নিউজ যে আসে না, তাহলে বুঝতে হবে যে এখানে পক্ষপাতমূলক দৃষ্টান্ত এখানে আমরা পাচ্ছি। বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে আমরা দেখতে পাচ্ছি বড় বৈষম্য এখানেই আছে। অতএব এই বৈষম্য আমাদের সমাজে দূর হওয়া দরকার। যাই হোক, আপনারা যারা এখানে শ্রম দিতে এসেছেন, এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ আছেন, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, টিচার আছেন, পেশাজীবী আছেন, ব্যবসায়ী আছেন, অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন, মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন। আপনাদের সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয়, আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে, মনে রাখবেন আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন্নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয়, সবচেয়ে বেশি। একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন, আপনি তার বোঝাটা একটু নিয়ে দিবেন। একটা জায়গায় সবাই সিরিয়াল ধরেছে, আপনি একজন অসুস্থ মানুষকে প্রায়োরিটি দিয়ে দিবেন। আপনি ঠেলাঠেলি চলছে কোনো জায়গায়, আপনি নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরেকজনকে দিয়ে দিবেন। এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করব। আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার মধ্যে থেকে একটা হলো যে স্বার্থপরতা। আমি একটা কথা সবসময় বলি, কোনো স্বার্থান্ধ মানুষ ভালো মুসলমান হতে পারে না। ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে, নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে। বেশিরভাগ মানুষ দেখবেন, চাচা আপনার জান বাঁচা, নিজে মা বাঁচলে বাপের নাম। বাংলা একটা প্রবাদ আছে না, নিজে বাঁচলে, এটা একটা নিকৃষ্ট স্লোগান, এটা কোনো ভালো স্লোগান হতে পারে না। আমি বাঁচলে তারপরে বাপের নাম, তার মানে হলো স্বার্থপর মানুষের কথা। ইসলাম সেটা বলে না। ইসলাম বলে যে আমি প্রয়োজনে শেষ হয়ে যাব, কিন্তু আরেকজনটাকে আমি প্রায়োরিটি দিব। আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি, বিভিন্ন কাজকাম করি, আমাদের এরকম অনেক ইস্যু আসে যে ইস্যুগুলোতে আমাদের নিজেদেরকে ত্যাগ করে, নিজেদেরকে স্যাক্রিফাইস করে অন্যদেরকে প্রায়োরিটি দেওয়ার প্রশ্ন আসে, সেখানে আমাদের আসল ইমানদারিতার পরিচয় দেখা দিবে। মনে রাখবেন, দাড়ি টুপি রাখা, জুব্বা গায়ে দেওয়া, তাসবিহ তাহলিল করা, অনেক নেক কাজ করা অনেক সহজ, কিন্তু এরকম কঠিন পরিস্থিতিতে, কঠিন সিচুয়েশনে নিজেকে দমন করে রেখে অন্যের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে, অগ্রাধিকার দিয়ে নিজেকে পিছনে ফেলে রাখা, এটা কিন্তু কঠিন কাজ, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এই ত্রাণ তৎপরতায় আপনারা অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আমরা বলতে চাই, জীবনের তরে এটা পণ করে নেন, আপনি স্বার্থপর হবেন না। সবাই আপনাকে বলবে আরে বেকুব কিসিমের মানুষ, কিছুই বোঝে না, সবসময় পিছিয়ে পড়ে থাকে, ঠেলাঠেলি চলছে, সবাই উঠে গেছে, সে উঠতে পারে নাই। আপনি এরকম বেকুব হওয়ার চেষ্টা করেন, দুনিয়ার এই বেকুব, তথাকথিত বেকুব লকব পাওয়া মানুষগুলো আল্লাহর কাছে অনেক বেশি বুদ্ধিমান ইনশাআল্লাহ। অতএব ভাইয়ারা, আমরা সব ক্ষেত্রে স্যাক্রিফাইসের মানসিকতা রাখবো তো ইনশাআল্লাহ। আপনি দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেলফিস্টের পরিচয় দেই। আপনি যখন রিক্সায় যাবেন, পাশ দিয়ে একটা প্রাইভেট কার যখন গতির সাথে যাবে আর পানির ছিটা এসে আপনার রিক্সায় উঠবে, আপনার গায়ে লাগবে, তখন আপনার মেজাজ মর্জি সব গরম হয়ে যাবে। আপনি বলবেন যে কত বড় অমানুষ, যে আশেপাশে রিক্সা দিয়ে মানুষ যাচ্ছে এটা খেয়াল করে নাই। আবার সেই আপনি যখন কোনো প্রাইভেট কারে চড়বেন, তখন আপনি রিক্সা গাড়িওয়ালাকে বলবেন তাড়াতাড়ি টানো ভাই, জলদি চলো। তখন আপনি দেখবেন না কার গায়ে পানি পড়লো কি পড়লো না। আপনি যখন কোনো বাসে উঠবেন, আপনাকে যেতে হবে দূরে কোথাও, তখন বাসওয়ালা যদি আপনার জোরে জোরে টেনে দুই চারটা বাসকে পিছনে ফেলে দিয়ে সবগুলাকে ওভারটেক করে সে চলে যায়, আপনি বলেন মাশাআল্লাহ ড্রাইভার সাহেব, সেই ড্রাইভার আপনি, মাশাআল্লাহ মারহাবা। আবার সেই আপনি যখন আরেকটা গাড়িতে থাকেন আর একটা বাস সেটা আপনার গাড়িটাকে চাপ দিয়ে চলে যায়, আপনাকে কোনোভাবে কোণঠাসা করে ফেলে, তখন আপনি বলেন কত বড় ডাকাত মানুষ ড্রাইভারটা, দেখছেন? অর্থাৎ নিজের বেলায় আপনি 16 আনা বোঝেন, অন্যের বেলায় এক আনাও। আমি আপনি আপনি বলছি, এটা আমার আপনার আমাদের কমন একটা সমস্যা। এই জায়গাগুলোতে আমাদেরকে মানুষ হতে হবে। মনে রাখবেন, ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়া যায় না। কোনোদিন ভালো মানুষ না হলে ভালো মুসলমান হতে, আপনার আচরণ হবে সুন্দর, আপনার মুখ দিয়ে গালমন্দ বের হবে না, আপনি কারোর ক্ষতি করবেন না, আপনি মানুষের উপকার করবেন। মানুষ তো মানুষ, আপনি প্রাণীর উপকার করবেন, আপনি কারোর কোনো কষ্টের কারণ হবেন না, কোনো জায়গায় আপনার কারণে কোনো অসুবিধা তৈরি হবেন না। আপনি চিপসটা খেয়ে ঠোঙ্গাটা রাস্তা ফেলে দিবেন না, কারণ এটা গিয়ে জলাবদ্ধতা তৈরি করতে পারে কোনো জায়গায়। আপনি ডাব খেয়ে মালাটা যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না, আপনি টিস্যুটা মোছার পর যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না, আপনি এগুলো যথাস্থানে ফেলে দিবেন। আপনি দোষ ধরলে বহু দোষ ধরতে পারবেন, কোথায় ফেলবে এগুলো ভাই? আমাদের সিটি কর্পোরেশনে কি এরকম ফেলার মতো কোনো জায়গা আছে? আপনি থাইল্যান্ডে যান, ব্যাংককে যান, সৌদি আরব যান, 10 হাত দূরে দূরে বক্স আছে। আমাদের দেশে কিচ্ছু নাই, সেগুলো হিরুন ছিঁড়ে নিয়ে যায় দু চারটা থাকলে, আমরা কোথায় ফেলবো? অভিযোগ এরকম বহুত দেওয়া যায়। আপনি চাইলে এগুলো পকেটে রেখে দিতে পারেন, হাতে রেখে দিতে পারেন, 5 মিনিট পরে কোনো জায়গায় কোনো বিন পাবেন সেখানে ফেলে দিতে পারেন। দেখুন ভাইরা, এই জায়গাগুলোতে আমরা যদি ফোকাস না করতে পারি, আমরা সবাই নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ তো হঠাৎ করে কোনো দোয়া পড়ে মন্ত্র পড়ে ফু দিবে না আর বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে, এটা হবে না। আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে। আমরা সবাই পরিবর্তন হব তো ইনশাআল্লাহ। কোথাও মামু আছে, খালু আছে, হাই হ্যালো আছে, সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিয়ে একটু টাকা পয়সা দিয়ে একটু শর্টকাটে সেরে ফেললাম। হালাল না হারাম? কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না। আমরা জেনা করা হারাম জানি, মানুষ হত্যা করা হারাম জানি, মদ খাওয়া হারাম জানি, কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে, সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি, আমরা যখন সিস্টেম ব্রেক করি, আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই, আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই, আমরা যখন টাকা পয়সা দিয়া শর্টকাট ওয়েতে একটা পাসপোর্ট আপনার নর্মাল ওয়েতে ধরুন এতদিন লাগবে, আপনি বলতেছেন ভাই একটু টাকা পয়সা দিব, বিশেষভাবে একটু দেখেন না কিছু করা যায় কিনা। আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে, আপনি বলছেন ভাই সিরিয়াল ধরাটা তো ঝামেলার, 500-1000 দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন। এগুলো অনেক দিনদার মানুষও করে, করে কি করি না আমরা? এই কাজগুলো হালাল না হারাম? মনে রাখবেন, আপনি সিরিয়াল ধরে 1 ঘন্টা দাঁড়ায় থাকেন তাও ভালো। আমাকে এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কি করেন সেটা বলেন, লম্বা লম্বা ওয়াজ তো করেন, আপনি কি সিরিয়াল ধরেন কিনা? আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি। এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি, কিছু লোকজন চলে আসেন, নিরাপত্তা রক্ষীরা, ওনারা বলছেন যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন। আমি বললাম কেন সিরিয়াল ছাড়া যাবো ভাই? আমি কয়েকবার জিজ্ঞেস করছি। তো বললো যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুধু না, এই টাইপের আমাদের দায়িত্ব, একটা ফোর্স আছে আমাদের, আমাদের খেয়াল করি আমরা কারা কারা আছেন যাদের বাহিরে বেশি সময় দাঁড়ায় থাকলে পাবলিকের মধ্যে কোনো সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে, নিরাপত্তা না হোক, উটকো যে হ্যাসেল হবে, ভিড় হবে, আমাদের অসুবিধা তৈরি হবে, এই মানুষগুলোকে আলাদা ঢুকায় ফেলা, এটা আমাদের প্রয়োজনে আমরা করি, আপনার প্রয়োজনে না। আমি বললাম, তাহলে ঠিক আছে, তখন আমি চলে যাই। কিন্তু চেষ্টা করি পারতপক্ষে এই জাতীয় মানে সুবিধাগুলো যেন না নেওয়া লাগে। তারপরও দিন শেষে আমিও তো আপনাদেরই একজন, আমি তো ফেরেশতা না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, আমরা যারা মুসলমান, এখানে অনেক হিন্দু ভাইরা আছেন, তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি, আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে, পুরান করে ভাবলেই হবে, অর্থাৎ কোরআন হাদিসেরটাতে গেলেই হবে। ঠিক না বেঠিক বলেন? কোরআন হাদিসের মধ্যে সবকিছু আছে না নাই? শুধু দরকার হলো যেটা কেতাবে আছে সেটা আমলে আসা, যেটা কেতাবে আসে সেটা। অতএব রাস্তাঘাটে, চলাচলে, কর্মস্থলে, শিক্ষাঙ্গনে, সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করব, শৃঙ্খলা মেনটেন করব। যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল ব্রেক করব না, সিরিয়াল দাঁড়িয়ে থাকবো, প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকবো। এই যে এখানে আপনারা ত্রাণের কাজ করতে আসছেন, মনে করেন আমি কোনো মিডিয়া আসছে, তাদের সাথে কথা বলতেছি, অথবা আমাদের কোনো ভাইকে কোনো গাইড দিচ্ছি, এখন আপনারা যদি কাজ টাজ ফেলে এসে আমার সাথে ভিড় করেন, তাহলে এটা কি শৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে? তাহলে এটা করলে কি সওয়াব হবে নাকি গুনাহ হবে? আপনি যদি কাজের ক্ষতি করে এসে ডিস্টার্ব করেন, সওয়াব হবে না গুনাহ হবে?
ওয়াজের জায়গায় নারায় তাকবীর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক, ইনশাআল্লাহ, এগুলো বলার লোকের অভাব নাই, কিন্তু বাস্তব ফিল্ডে লোকের বড়। আচ্ছা, এখন আপনারা কতটা আমল করছেন ইনশাআল্লাহ জুমার পর থেকে আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত এখানে দেখা যাবে কি অবস্থা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুক। সিরিয়াসলি বলছি, আসলে আমরা সংশোধন হয়ে যাই। আপনি মোসাফা করতে চান আমার সাথে, বা কোনো মেহমান আসছেন তার সাথে দেখা করতে চান, মনে রাখবেন আপনি আপনার কাজে থাকেন, সুযোগ আপনি নিয়েন, সমস্যা নেই, কিন্তু কাজ ফেলে দিয়ে বা ডিস্টার্ব করে যদি আপনি করতে যান, তাহলে আপনার এই আবেগ, এটার নাম দিন না। আবেগ এটাকে চরিতার্থ করার নাম ইসলাম না। ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে ফলো করার নাম। আমার আবেগকে যদি আমি পুজো করি বা আবেগের কথা মতো আমি চলি, তাহলে অনেক ক্ষেত্রে দিন থেকে আমাকে বের হয়ে যেতে হবে, মনে রাখবেন। এই জন্য আবেগকে প্রশ্রয় দিবেন না সবসময়, নিয়ন্ত্রণ করবেন বেশিরভাগ সময়। আমি সবসময় যারা কাজ করে দেখি, খুব স্বাভাবিকভাবে তাদের জন্য দিল থেকে দোয়া আসে, আল্লাহ এদের জীবনে এক একজনকে এক একটা আস-সুন্নাহ ফাউন্ডেশন বানানোর তৌফিক দিও। আর যারা আমার পিছনে পিছনে ঘুরঘুর করে অযথা ডিস্টার্ব করে, এদের দিকে তাকায় বদদোয়া আসে। বদদোয়া করি তা না বলি নাই, বদদোয়া চলে আসে। বদদোয়া চলে আসে মানে কি, ডিস্টার্ব ফিল হয়, বিরক্ত ফিল হয়, ভাই আপনারা কাজ রেখে এখানে কেন আসছেন? তো আমি আশা করবো যে আপনারা এই বিষয়গুলোতে সহযোগিতা করবেন। শুধু এগুলোই নয়, মনে রাখবেন সারা জীবন মানুষের উপকার করবেন, শৃঙ্খলায় থাকবেন, এটাই ইসলাম। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি, আমাদের আচার আচরণটা ইটসেলফ একটা দাওয়া। আমরা যখন সুশৃঙ্খল থাকবো, সুন্দর থাকবো, কথা মেনে চলবো, কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না, তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয়, আর যখন মানুষ বদ্দিন হয় তাকে নিয়ে মানুষ এলোমেলো করে। আমাদের অনেক সুনাম আছে দিনদারদের, এর ভিতরে একটা সুনাম হলো যে আলহামদুলিল্লাহ মানুষ জানে বেশিরভাগ দিনদার মানুষ দুই নম্বরই করে না। এই জন্য দাড়ি টুপি মরা কোনো মানুষ যদি দুর্নীতি করে, পত্রিকাগুলো খুব বড় করে দেখায়, কারণ আরে এটা তো অসম্ভব, কেমনে হলো, বুঝেন নাই কথা? দাড়ি টুপিওয়ালা মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে, মিডিয়া একটু বেশি কাভারেজ হয় না? কেন হয়? এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না, দাড়ি টুপিওয়ালা তো এটা করে না সাধারণত, এটা ব্যতিক্রম কিভাবে হলো, এই জন্য সবাই আগ্রহী হয়ে পড়ে। এটাই ইটসেলফ একটা প্রমাণ যে আসলে দিনদাররা আলহামদুলিল্লাহ এদেশে সৎ বেশিরভাগ। কিছু মানুষ দিনদারের রূপ ধারণ করে বদদিন হচ্ছে, সেটা তো আছেই। কারণ ওই যে আমি সবসময় বলি যে 500 টাকার নোটের 1000 টাকার নোটের নকল হয়, 10 টাকার নোটে কিন্তু কি হয় না? কেন নকল হয় না? 10 টাকার বিল আছে, 1000 টাকার দাম আছে দেখি সেটা কি হয়? দাড়ি টুপির দাম আছে দেখে দাড়ি টুপি লাগাইয়া মানুষ দুই নম্বরই করে, কারণ এটার দাম আছে সেজন্য। তো এই জন্য দাড়ি টুপিওয়ালা বা দিনদারদের আরেকটা দায়িত্ব হলো তারা সুশৃঙ্খল হবেন, দায়িত্বশীল হবেন, তারা নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করবেন না। সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করবো ইনশাআল্লাহ। আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা 5 জন 10 জন মিলে কয়েকটা সারের বস্তা নিয়ে সপ্তাহে 2 দিন করে পরিচ্ছন্নতা অভিযান চালাবেন। রাস্তাঘাটে মসজিদের আশেপাশে যা আসে সব পরিষ্কার করবেন। কোনো টাকা পয়সা লাগবে? আপনারা অনেকে বলেন ভাই আপনার মতো একটা ফাউন্ডেশন দিতে চাই, আপনি তো কোটি কোটি টাকা পান, মানুষ দেয়, আমাদেরকে পাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন। আমাকে অনেক যুবকরা বলে। আমি বলি শুনেন, চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না, চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতার। আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না, সেই কাজটা করেন আপনি। আপনি যখন আপনার সাধ্যেরটুকু করবেন, আল্লাহ তাআলা আপনাকে বাকিটা ব্যবস্থা। আমরা আজকে এই পর্যায়ে এসেছি, অথচ 2006 বা 7 সনেও যখন সিডর হয়েছে, সেই সময় আমি আমার মণিপুরে যখন মসজিদ এলাকা মুসল্লিদের থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা সে এলাকায় চলে গিয়েছি। যখন কিছুই ছিল না তখন শারীরিকভাবে নেমে পড়েছি, যদ্দূর পারছি করেছি। আপনাদেরকে আমি বলতে চাই যুবক ভাইদেরকে, এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান, কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান, বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে। এই যে বিশেষ করে চাঁদাবাজির যে করাল গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে, এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। আমরা আর ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোনো ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক। প্রতি বছর আমরা এভাবে হিউজ পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ তৎপরতা চালাতে চাই না। আমরা চাই না এটা প্রয়োজন হোক। আমরা চাই বন্যা যেন, এই বন্যার প্রকোপ, এই পরিস্থিতি যেন কমে আসে। এটার জন্য আমাদের অনেক কাজ করতে হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর পরিকল্পনা করছি, জানি না কতটুকু করতে পারবো। তোমরা নিয়ত করেছি যে আল্লাহ যদি তৌফিক দান করে বন্যার শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব। যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে, এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই সেটাকে দখল করে আছে, আছে না নাই বলেন? এই যে এলাকাতে এখন ত্রাণ তৎপরতা আমরা চালাচ্ছি, ফেনীতে, নোয়াখালীতে, এখানে খাল আছে, চৌমুহানিতে বিশাল বড় খাল, একেবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে। এই খাল, একটা খালও এগুলোর নাব্যতা নাই, এগুলোর আপনার ড্রেজিং করা হয় না, এগুলো পরিচ্ছন্নতা করা হয় না, এগুলো অলমোস্ট ভরাট হয়ে গেছে। যার কারণে এই যে বন্যার পানি এগুলো নামার কোনো জায়গা নেই। যদি খালগুলো খনন করা হতো, এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে, তাহলে পানিগুলো নামতে পারতো। তো আমাদেরকে সেই কাজগুলোতে মনোযোগী হইতে হবে। এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে, এদের বিরুদ্ধে আমাদেরকে উচ্ছেদ অভিযান চালাতে হবে। আমরা এসব খাল পরিষ্কার করতে চাই, কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে, সর্বস্তরের মানুষকে সেজন্য কাজ করতে হবে। আমার খোলাসা কথা হলো, আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারিতার চর্চা করার চেষ্টা করি, আমাদের সর্বস্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনের সারিতে থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ? জাযাকুমুল্লাহ খাইর। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। জি।